আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ছিটাই রুটির রেসিপি। আসসালামু আলাইকুম। দেখুন আমি কিভাবে এই ছিটাই রুটি তৈরি করি। আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন। যারা একবারে নতুন তারাও এই টিপসটি ফলো করলে ছিটাই রুটি তৈরি করতে পারবেন। কড়াইয়ে কোনো তেল ব্রাশ করা লাগবে না, একবারে সহজে ঘরোয়া উপায়ে আমি এই ছিটাই রুটি তৈরি করেছি। দেখুন আমি কিভাবে এই ছিটাই রুটি তৈরি করেছি। প্রথমে আমি 2 কাপের মতো চালের গুঁড়া নিয়েছি। এবার স্বাদ মতো লবণ নিয়ে নিলাম। দেখুন আমি কিভাবে তৈরি করি এই একবারে ঘরোয়া উপায়ে ছিটাই রুটির ডো। এবার আমি কিছুটা তেল নিয়ে নিলাম। আমি এখানে সয়াবিন তেল নিয়েছি, প্রায় 2 থেকে 3 চামচের মতো আমি সয়াবিন তেল নিয়েছি। এবার তেল আর চালের গুঁড়া ভালো করে মেখে নিচ্ছি। এবার আমি অল্প অল্প করে পানি দিয়ে দিচ্ছি। একসাথে সব পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর মেখে নিতে হবে। দেখুন আমি কিন্তু এটা হাত দিয়ে মাখছি। দেখুন অল্প পানি দিছি। এবার আমি আরেকটু পানি দিয়ে দিলাম, দিয়ে আবারও আমি মেখে নিচ্ছি। দেখুন কতটা নরম হয়ে এসেছে। এখানে আমি আরও অল্প একটু পানি দেব। 1 কাপ চালের জন্য 2 কাপ পানি দিতে হবে। দেখুন আমি এতে কিন্তু আরও অল্প একটু পানি দিয়ে দিলাম। দেখুন আমার হাত দেখলে বুঝতে পারছেন আমি কীরকমভাবে এই ছিটাই রুটির গোলাটা তৈরি করলাম। বেশি পাতলা হওয়া যাবে না, আবার বেশি ঘন হওয়া যাবে না। আমি এখন একটি কড়াই গরম করে নিয়েছি চুলায়। এবার সামান্য তেল দিয়ে দিলাম, দিয়ে কড়াইয়ের গায়ে লাগিয়ে দিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। দেখুন আমি কিন্তু সব জায়গায় লাগিয়ে দিলাম। এই কড়াইটা আমাদের ভাজি করা কড়াই হলে বেশি ভালো হয়। আমি এখানে কিন্তু ভাজি করা কড়াই নিয়েছি। এখানে আমরা রেগুলার জিনিসগুলো ভাজি করি।
দেখুন কত সুন্দর পাশ থেকে ছেড়ে দিচ্ছে। এই অবস্থায় কিন্তু চুলার জাল একবারে বেশি দেওয়া যাবে না, আবার একবারে লো রাখা যাবে না। দেখুন আমার পিঠাগুলো কত সুন্দর তৈরি হয়ে এসেছে। আমি কিন্তু একইভাবে অনেকগুলো পিঠা তৈরি করে নিয়েছি। আপনারা দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনারা একবার হলেও এভাবে বাড়িতে ছিটাই রুটি তৈরি করে মাংস দিয়ে খেয়ে দেখবেন কতটা সুন্দর লাগে। আমি এখানে আরেকটি টিপস বলে দিচ্ছি, আপনারা চাইলে এই গোলার ভিতর একটি ডিম দিয়ে দিবেন। ডিম দিলে আরও সহজে হয়ে যাবে। দেখুন কতটা সুন্দর।